জোর গলায় বলি যে আমি প্রতিদিন চণ্ডীপাঠ করি, সকালে উঠে আমি দাঙ্গা করে চলি, মনে মনে সারাক্ষণ মিথ্যে কথা বলি, সারাক্ষণ মানুষদের ধরে ধরে মারি, সারাক্ষণ মানুষদের উপর কুৎসা করি। অনেক অনেক ধন্যবাদ। বৃষ্টি কিন্তু হলো ঝমঝমাঝম বৃষ্টি, রিমঝিম রিমঝিম বৃষ্টি, ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি। বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে। আজকে থেকে পুজো শুরু হয়ে গেল, ঢাকের বাদ্যি শুরু হয়ে গেল, টাকডুমাডুম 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 ডুম, মা দুর্গা ঘরে এসেছে তাই তো এত ধুম। মানুষ খেকো বাঘ দেখেছেন তো, শুনেছেন? মানুষ খেকো বাঘ একটা চলতি কথায় আছে। আর এরা হচ্ছে চাকরি খেকো বাঘ, যখন দেখছে আর কিচ্ছু করার নেই। আমি কতদিন আগে থেকে বলছি, এখন কেউ কেউ বলছে না মনে হচ্ছে বিজেপি এবার আর আসবে না। তো এতদিন কি বলছিলে? ইসবার 400 পার। আমি বললাম ইসবার পোগার। রেশনও উনি দেন না, মিথ্যে কথা বলেন। 30,000 কোটি টাকা আমরা দিয়েছি 2 বছরে, উনি এক পয়সা দেননি। আর কাগজে বলছে রেশনের টাকা চুরি করেছে। তুই টাকা দিয়েছিস তবে বলবি, বল তুই টাকাটা কোথায় দিলি? একটা রাজ্যে ফ্রি রেশন দিয়ে আমরা 9 কোটি লোককে, রাজ্যের শেয়ারে 9,000 কোটি টাকা, কেন্দ্রের শেয়ারে 7,000 কোটি টাকা, নয়ার সাথে কত হলো? 16,000। আমরা 18,000 টাকা 2 বছরে দিয়ে দিয়েছি, কিন্তু কেন্দ্রের যে 12,000 কোটি টাকা 2 বছরে দেয়নি। তুমি টাকাই দিলে না, আর তুমি রেশনের দুর্নীতির কথা বলছো। বাহ নন্দলাল। আজকে যে বিজেপি বড় বড় কথা বলছে আর বাংলার বদনাম করছে, আর বলছে বাংলা থেকে মমতা ব্যানার্জিকে হাঁটাও। আমি বলি মমতা ব্যানার্জি যতদিন বেঁচে থাকবে বাংলায় থাকবে, তোদের কারো ক্ষমতা নেই মমতা ব্যানার্জির একটা চুলো স্পর্শ করা। পাল্টে দিন, পাল্টে দিন, বদলে দিন। দিল্লিতে মানুষ 10 বছর ধরে ক্ষমতায় রেখেছে। বলেছি নরেন্দ্র মোদী দিচ্ছে না, ওটা দিল্লির। গ্যাসের দাম কত? 950। কদিন ভাবে বাদে 2000 হবে। তো আমি বিনা পয়সায় চাল দেবো, আর নরেন্দ্র মোদী 2000। বিজেপি ভয় পেয়ে গেছে, ঘাবড়ে গেছে, দুটো ফেজ ইলেকশনে ঘাবড়ে গেছে। और बहुत घबरा गया है, इसके लिए कि डर गया है, इसी के लिए एक प्राइम मिनिस्टर को बात करना बहुत अच्छा से ढंग से करना चाहिए।